কি নাম?
শেখ মগলিসুর রহমান।
কোথায় কাজ করতেন?
আরবে।
মানে কি পোস্টে কাজ করতেন?
ড্রাইভার।
কিভাবে মারা গেলেন উনি?
ওই অ্যাক্সিডেন্ট করেছে।
রাস্তায় দুর্ঘটনা?
হ্যাঁ, দুর্ঘটনায়।
আচ্ছা, দিয়ে তারপর বর্তমানে ওনার যে শবদেহ কোথায় রয়েছে, বডি কোথায়?
বডি এখন এতে মর্গে আছে ওখানে।
মানে আরবে?
আরবে, সৌদি আরবে।
তো ওখান থেকে এখানে আমাদের ভারতবর্ষে আনার জন্য কি ব্যবস্থা কিছু করছেন?
না, আমি কি করব, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমাকে কেউ কিচ্ছু সাহায্য করে না।
কবে মারা গেছেন?
মারা গেছে ও এক তারিখে, ইংরাজির এক তারিখে।
পয়লা এপ্রিল।
হ্যাঁ।
তার মানে আজকে হচ্ছে বারো দিন হয়ে গেল।
হ্যাঁ।
তো এরপরেই কি আপনারা দেহটিকে আনতে চাইছেন?
হ্যাঁ, আমি চাই যে আমার আমার স্বামীর দেহ যেন আমার কাছে যেন ঘুরে আসে, আমি এইটাই চাই।
তার জন্য কোথায় কোথায় আবেদন আপনি করেছেন?
আমার ছেলেরা সব অসহায়, আমার ছেলেরা।
আবেদন করেছি এমএলএকে, আবেদন এমএলএ আমাদের গ্রাম পঞ্চায়েতকে, গ্রাম পঞ্চায়েত প্রধানকে নিয়েছি, আমাদের গ্রামের সদস্যকে নিয়ে এমএলএকে ফোন করা হয়েছে। এমএলএ বলেছে আমরা যথাসাধ্য চেষ্টা করছি, থানাতে কমপ্লেন জানিয়ে।
থানাতে থানাতে কমপ্লেন দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এমএলএ বলে এমএলএ বলেছে, এমএলএ সাহেব বলেছে যথেষ্ট আমরা চেষ্টা করছি, আনা যায়, কী করে আনা যায়, কী ব্যবস্থা করা যায়। আমাদের গ্রামের প্রধান, হ্যাঁ, আমি এমএলএকে ফোন
আর কাকে ফোন করেছিলেন? আর কাকে ফোন করেছিলেন?
কোনো প্রতিনিধি কাকে কাকে ফোন করেছিলেন?
করেছিলাম, এমএলএকে ফোন করেছিলাম, আমাদের গ্রাম পঞ্চায়েত প্রধানকে ফোন করেছিলাম।
এস এস আলুয়ালিয়াকে ফোন করেছিলেন?
না, ওকে ফোন আমার একটা দাদা করেছিল, এবার কী ব্যাপার সে ওই জানে, ঠিক আছে, ওইসব কথা এ আমার দাদাটাই জানে। এবার আমাদের গ্রাম পঞ্চায়েত প্রধান বললো যে থানায় এসে এই ব্যবস্থা করতে, আমাদের এমএলএও বল এমএলএ সাহেবও বলেছে যথাসাধ্য চেষ্টা করা যাক, কী করে করা যাক। আমাদের আমাদের গ্রামের সদস্য, আমাদের প্রধান সবাই তো সাথে আছে। চাইছি কি যে সবাই সবাই মিলে জিনিসটা ই করে যেন আমার বাবার বডিটা যেন ভারতবর্ষে যেন আনতে চাই, হ্যাঁ আনতে চাইছি।
আপনারা বডিটা ভারতবর্ষের নিজের বাড়িতে আনতে চাইছেন?
এবার আমাদের আমাদের গ্রাম ছেলে মেয়ে, আমার মা এটা, আমি ছেলে, না দুই ছেলে, আর একটা ছেলে আছে।
তো ওনার ওনার ছেলে মেয়ে? এক ছেলে? আর আপনি কি ছোট?
আর আমি আমি ছোট আর সে বড়।
তো বর্তমানে এই তো ধরুন দশ বারো দিন হয়ে গেল, কিভাবে কি আপনারা ভাবছেন যে কিভাবে কি করলে আপনাদের ভালো হয় আনাটা?
এবার ওটা ওই আনাটা কীভাবে কী করলে হয় ওটাই তো এমএলএ সাহেবের কাছে ওটাই আমাদের মানে আবেদন যে কী করে আপনি একটু দেখুন কী করে। এমএলএ সাহেব তো বলেছেন যে আমি দেখছি কি করা যায় কি না করা যায়।
তো বাড়িতে রোজগেরে ব্যক্তি কি শুধু উনিই ছিলেন?
কেউ নাই, শুধু উনি রোজ করে, আর কেউ রোজ করে লাই। আর আমার ক্ষমতা নাই যে আমি দশটা টাকা দিয়ে আমার স্বামীকে কোনো সাহায্য করে আমি এখানে নিয়ে আসবো। আমার ছেলেরা কেউ রোজগার করে না, কেউ
বর্তমান কি করেন আপনার ছেলে এখন? বড় ছেলে কি করেন আপনার?
ছেলে কিচ্ছু করে না,
পড়াশোনা করেন?
আমি আমার পড়াশোনা শেষ হয়েছে, এই গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে ওই মাত্র।
ও
এবার
কিচ্ছু করে না। আজ
বাবার বয়স কত হয়েছিল?
বাবার বয়স ওই তিপান্ন তিপান্ন কি বাহান্ন এরকম হবে,
আর পাঁচ বছর গেছে, পাঁচ বছর গেছে, পাঁচ বছর বাড়ি আসতে পারি না।
পাঁচ বছর গেছে।
আর পাঁচ বছর আমি টাকা পয়সা কিচ্ছু পাই না।
মানে যেখানে কাজ করতেন ওটা কি কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতেন না এমনি?
এবার আমাদের না কন্ট্রাক্টর মালিকের মালিকের মাধ্যমেই মানে কাজ করতো,
মানে গাড়ি চালাতেন,
হ্যাঁ,
গাড়ি চালাতো, বাস নয়
বাস চালাতেন?
না, লরি পানির ট্যাঙ্কে।
লরি, পানির পানির ট্যাঙ্কে লরি। হ্যাঁ, বিডিও সাহেব এমএলএ সাহেব আশ্বাস দিয়েছে, বিডিও সাহেবও কালকে বড়বাবু বিডিও সাহেবকে পাঠিয়েছেন, বড়বাবু বলেছেন আমরা যথেষ্ট চেষ্টা করে দেখছি কি করা যায়। কাল রাতে বড়বাবু বললো আমাকে, আমি বড়বাবুর কাছে একাই ঢুকে, আমি আমাদের গ্রামের মামা ঢুকেছিলাম, বড়বাবু বললো আমি দেখছি, ঠিক আছে। বিডিও সাহেব বললো যে বিডিও সাহেবকে মেল করে পাঠিয়ে দিয়েছিলেন, বিডিও সাহেব তো কাল বন্ধ হয়ে গেছে। বিডিও সাহেবও বলেছে যে আমি যথেষ্ট চেষ্টা করে দেখছি কী করে কী আনা যায়।
হুম, আপনার নাম কি?
আমার নাম শেখ জসিমউদ্দিন, বাবার নাম শেখ মগলেচুর।
বাবার নাম? আচ্ছা, আপনার নাম?
রওশনা বেগম।
আমরা চেষ্টা করছি। আমরা যেদিনকে জানতে পারলাম, আমরা খবর পেলাম যে এক তারিখে আরবে একজন ইন্ডিয়ার এক পরিযায়ী শ্রমিক, তার মারফতে আমরা জানতে পারলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে। এক তারিখ অ্যাক্সিডেন্ট হয়েছে, তার আগে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে সেই পরিযায়ী শ্রমিক ওই ভদ্রলোক ওখানে যে হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি ছিলেন, আমাদের যিনি মারা গেছেন, ওনার মোগলেচুর শেখ, গ্রাম পলসোনা, ভাতার থানার।
কি নাম?
তারপরে যখন খবর পেলাম আমরা, এবার আমরা তো তাদের কথা শুনেই সবটাই বিশ্বাস করতে হচ্ছে। তাদের যে অ্যাক্সিডেন্ট হয়ে যে হসপিটালাইজ হয়ে আছে, সেটা আমরা কিন্তু এই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মোবাইলের মাধ্যমে দেখতে পেলাম।
সরাসরি কোনো ফোন টোন আপনারা পাননি?
না, সরাসরি ফোন পাইনি। এবং মালিকের ফোন, ওখানে যে মালিকের কাজ করতেন উনি, সেই মালিককে অনেকবার ফোন করা হয়েছে, সেই মালিক কিন্তু ফোন তোলেননি। তারপরে ওই ভদ্রলোক আর এক যে পরিযায়ী শ্রমিক, উনি কিন্তু অনেকটা দূর থেকে গিয়ে সেই হসপিটালে গিয়ে খবরটা নিয়ে আমাদেরকে সে ছবি পাঠায়। তারপরে আর কি এক তারিখে আবার উনি ওখানে যান। সেই দিনকে গিয়ে উনি জানতে পারেন যে তিনি মারা গেছেন। তারপর আমরা শেষ খবর যেটা পেলাম মারা গেছে, সেটা আমরা পেলাম তার দশ দিন পরে, এগারো তারিখে। তার মানে দশ দিন অলরেডি সে মারা গেছে, তারপরে দশ দিন পরে আমরা খবর পাচ্ছি। খবর পাওয়ার পর আমরা সেই বডিটা কীভাবে আনা যায়, বাড়ির তার ছেলে মেয়েদের, তার স্ত্রীর হাতে কীভাবে বডি আমরা তুলে দেবো, তার জন্য আমরা বিধায়ককে বলেছি। বিধায়ক সাহেব বিডিও থানায় বলেছেন, থানা আবার বিডিও সাহেবকে বলেছেন, বিডিও সাহেব, ওসি সাহেব এবং আমাদের বিধায়ক আপ্রাণ চেষ্টা করছেন কিভাবে সেই বডি ওনার ফ্যামিলির হাতে তুলে দেওয়া যায়।
আচ্ছা, মানে ওখানে বর্তমানে এখন কোথায় রয়েছে বডি? মর্গে।
ওখানে মর্গে আছে।
তো
এটা সবটাই আমাদের শোনা,
হসপিটাল হ্যাঁ, সে ছেলেও দেখেছে বডি।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখেছেন?
ভিডিও কলের মাধ্যমে আমরা দেখেছি
দেখেছেন। তো বর্তমানে যে আপনারা এই থানায় এসছেন,
এবং সেখানেতে ডেথ সার্টিফিকেট দিয়ে পাঠিয়েছে, মারা গেছে, এটা শিওর অনলাইনে।
আচ্ছা দিয়ে পাঠিয়েছি অনলাইনে। আচ্ছা, তো বর্তমানে যে থানায় এসছেন আপনারা কি মানে শেষমেশ কি ব্যবস্থা করবেন ভাবছেন?
শেষমেশ থানা থেকে একটা অ্যাপসে একটা ফর্ম দিয়েছেন ওসি সাহেব, সেই ফর্মটা ফিল আপ করে ডাউনলোড করার পর ওটা বিডিও সাহেবকে আমরা দরখাস্ত করে জমা দেবে। তার ছেলে আবেদন করবে যে আমার বাবার বডি আমাদের হাতে তুলে দেওয়া হোক, এবং সেই দরখাস্তটা আমাদের বিডিও সাহেব বলেছেন আমি ডিএম সাহেবকে পাঠাবো। ডিএম সাহেব আবার আমার আরবের যে হাই কমিশনার আছে সেখানে যোগাযোগ করছেন এবং এটা আমাদের বিধায়ক সাহেব, বিডিও সাহেব এবং ওসি সাহেব সর্বাঙ্গীনভাবে খুব চেষ্টা করছেন যাতে আমাদের এই বডি পাওয়া যায়।
মানে
আমি মিডিয়ার কাছে অনুরোধ করব, আপনারা যেন একটু এই বডি যাতে এই দুস্থ পরিবারের হাতে আসে, যাদের যাবার চলে গেছে সেই বডিটা যাতে তার আত্মীয়র হাতে আসে, তার জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু সহযোগিতা করবেন।
যথেষ্ট আমরা দেখছি যে কী করে আনা যায়। বড়বাবু আশ্বাস দিয়েছেন, বিডিও সাহেবও বলেছেন, আর এমএলএও আমাদের বলেছেন যে দেখা যাক কী করা যায়, যত যেরমভাবে চেষ্টা করে আমরা আনা যায় বডি।
ঠিক। কি নাম পরিচয় আপনার?
আমার নাম শেখ মমিনুল হক, আমি আমারম দু নম্বর অঞ্চলের প্রধান।